হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে নায়রা দেখাবো আপু, নায়রা সারারা দেখাবো আজকে। ভিতর থাকবে অনেক গর্জিয়াস। আর কথা হলো কি আপু, এগুলো ঈদ কালেকশনের কাপড়, ঠিক আছে? মাত্র ইউনিক কালেকশন এগুলো।
একদমই ইউনিক দেখেন, এগুলো কিন্তু অনেক দামে ঈদে সেল হয়েছে, এখন আপনাদের একদমই অফারে দেওয়া হচ্ছে।
এই যে দেখেন, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র।
সামনে ঈদের জন্য আপনারা নিতে পারেন এগুলো।
হ্যাঁ,
এগুলো জামা তো কাজ, ওড়না তো কাজ, সালোয়ার তো কাজ।
দেখেন জামা ওড়না মানে সারারা গারারা সেট, তাই না?
এই যে হ্যাঁ, সারারা গারারা সেট, এগুলো
এগুলো
আচ্ছা ঠিক আছে,
সুতির ভিতরে আসবে।
প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো এগুলো পাইকারি আসবে আপু সাতশো টাকা রেট।
এগুলো ঠিক আছে সাতশো মাত্র।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা রেট।
এত কম কেন ভাইয়া?
এগুলো অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া, তাই না?
কথা সময় খালি বেচা খালি।
অফারে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ অফারে
বোঝেন বোঝেন নি, আমরা বোঝেন
অফারে দিয়ে দিচ্ছেন।
খালি বুঝিস।
দেখেন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকা। এই যে দেখেন, এটা কিন্তু সালোয়ার, প্লাজো করা আছে না সারারা, সারারা
এই যে সালোয়ার, এই যে
কাস্টমার তাই লয়ে দিলাম আমি, কিন্তু মজা না,
এই যে ওড়না,
মাত্র সাতশো। অনেক কম দামে দিয়ে দিচ্ছে ভাইয়া, অনেক কমে।
মজা না।
মানে এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
টাকা কভার চারো।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলেই আসতে পারেন শপে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন আজকে আপনারা অনলি সাতশো টাকায়।
সাতশো টাকা।
দামের কি চেঞ্জ হবে কোনো?
না আপু, পাইকারি।
আচ্ছা ঠিক আছে, যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকে সারারা গারারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো। আপনাদের জন্য কিন্তু দারুণ একটি অফার এটা, যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর,
এগুলো শেষ অফার আপু, এগুলো অফার আর দিব না আবার নেক্সট। এগুলো
অনেক সুন্দর, খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সব ধরনের কালেকশনই ভাইয়ার কাছে পেয়ে যাবেন, বাচ্চা থেকে শুরু করে বড়দের রেডিমেড থ্রি পিস বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আজকে যেগুলো দেখছেন এগুলো মাত্র সাতশো টাকা। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়। কালো কালারের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আমরা দেখলাম। কালো আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। ফ্রি সাইজ হবে এগুলো, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু সালোয়ার অন্য সব কিছুতেই কাজ করা, সবটাতেই কাজ করা।
পুরোটাই কাজ করা, হ্যাঁ তিনটাই কাজ করা
এগুলো আজকে দুই হাজার টাকার সারারা গারারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারেন।
অপশন আছে। হ্যাঁ,
তো যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন।
এগুলো সাইজ দেওয়া আছে আপু, প্রত্যেকটা সাইজ আছে।
সাইজ আছে,
হ্যাঁ, বড়দের, এগুলো সব বড়দের
আচ্ছা সব বড়দের সাইজ আছে, আপনারা যে সাইজটা লাগবে আপনারা অর্ডার করতে পারেন।
সাইজ আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। কালো কালারের আমরা কিন্তু বেশ কিছু ডিজাইন আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কালোর মধ্যে।
হ্যাঁ,
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু অফারে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন কত কালার আছে, কত ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, যারা বগুড়াতে আছেন চলে আসবেন। আমাদের এই শপটা কিন্তু বগুড়াতে, হ্যাঁ বগুড়া থেকে আপনারা এই কালেকশনগুলো আপনাদেরকে সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই কারণে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই একদম ইউনিক এবং গর্জিয়াস। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে নেবেন। এই সারারা ড্রেসগুলো সাতশো টাকায় কেউ দিতে পারবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং দামে দিয়ে দিচ্ছে ভাইয়া। লিখন বস্ত্রবিতান, হ্যাঁ এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেটের লিখন বস্ত্রবিতান।
মার্কেট আপু দুই হাজার বাইশশো টাকা।
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যেটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, যেটা পছন্দ এখান থেকে আপনাদের, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সাতশো টাকায় আজকে এইরকম সেট আপনারা পেয়ে যাচ্ছেন। সেটগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা ভাল লাগে শুধু অর্ডার করেন। সাতশো টাকা, মাত্র সাতশো। এই অনেক সুন্দর, খুবই সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, মাত্র সাতশো। অর্ডার কনফার্ম করার জন্য যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সেম কালার দুইবার দেখালেন ভাইয়া।
হ্যাঁ, সমস্যা নাই, এগুলো
দেখেন যেইটাই লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
শুধু আমি কালার দেখাচ্ছি আপু, ঠিক আছে?
হ্যাঁ মাত্র দাম থাকছে অনলি সাতশো টাকা। এটা হচ্ছে আজকের last collection. Alamin hawkers market, Likon Bastrabitan, চলে আসবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।